আমাদের যে 16টা ভিসা সেন্টার টোটাল, সেই বাকিগুলো খুলে দিবে। এখন তো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা এই 5টা খোলা আছে, বাকিগুলো ইনশাল্লাহ খুলে দেবে। ওইগুলো যদি খুলে দেয়, অনেক দূরের মানুষগুলো ঢাকায় এসে বা বিভাগীয় শহর যেমন ময়মনসিংহের মানুষগুলো সিলেট গিয়ে জমা দিতে হচ্ছে, সেগুলো কষ্টসাধ্য হয়ে যায় বা অনেকে বাধ্য হয়ে ঢাকায় জমা দিচ্ছে, ঢাকায় কোনো ই নিয়ে, এই বিদ্যুৎ বিলের কপি নিয়ে বর্তমান ঠিকানা অ্যাড্রেস প্রমাণ করার জন্য। এইগুলো সমস্যা লাঘব হবে। ভারতীয় হাই কমিশনার বরাবর এটাই অনুরোধ, আপনারা যারা আছেন অন্তত এগুলো করুন যে আমাদের যারা মানে এই বিভিন্ন ক্ষেত্রে হয়রানির শিকার হচ্ছে, বিশেষ করে স্লট বাণিজ্যের ক্ষেত্রে, এগুলো সমাধান করুন। এখন কলকাতা যাবেন এসি ট্রেনে করে, কিভাবে সম্ভব? অনেকে বলবেন যে বাংলাদেশ থেকে তো ভারতে যাওয়ার ট্রেনই বন্ধ, আর সেগুলোতে এসি ছিলই। হ্যাঁ, যেহেতু ছিলই বলছি, যেগুলো ছিল সেগুলো এখন বন্ধ আছে, বন্ধ আছে বিধায় আমরা ঢাকা থেকে যেতে পারছি না। এখন অনেকেই আমরা বেনাপোল স্থলবন্দরে যাচ্ছি, বেনাপোল থেকে ওই পারে গিয়ে আগে 30 টাকা ছিল, এখন 50 টাকা নেয়, যে অটোতে করে আমি বনগাঁ চলে যাও, বনগাঁ গিয়ে সেখানে এই যে এত জ্যাম, এত ভিড়, সেই করে আমরা কলকাতা শিয়ালদা নামতাম বা দমদম থেকে নেমে মেট্রোতে করে আমরা নিউ মার্কেট এরিয়াতে চলে যেতাম, যেটা আমাদের পছন্দের জায়গা, বাংলাদেশিদের যারা যায় সেখানে তাদের পছন্দের জায়গা। এখন এই মানুষগুলো আগে আমরাই তো, আমার যে প্রথম ভিডিও দিলাম 2018 সালের ভিডিওটা, 19 সালের সম্ভবত, 19 সালের যে ভিডিও করেছিলাম সেখানে কিন্তু আমার এরকম একটা দেওয়া ছিল যে আমরা যাচ্ছি আমার ফ্যামিলি নিয়ে, আমার ছেলে আমার ওয়াইফকে নিয়ে গিয়েছিলাম। সেখানে গরমে একেবারে শরীর কাহিল অবস্থা, কারণ আমরা কম টাকায় যাচ্ছিলাম, অল্প খরচে যাচ্ছিলাম ট্রেনে করে। এখান থেকে বাসে গিয়েছি, বাসে গিয়ে ওইটুক ট্রেনে গিয়েছি, ওভাবে গিয়েছিলাম। সেটাই কিন্তু মানে জীবন বিপন্ন হওয়ার উপক্রম হয়, এত ভিড় থাকে, কারণ ভারতের লোকগুলো ট্রেনে যাতায়াত বেশি করে আর তাদের ট্রেনের সার্ভিসগুলো অনেক ফাস্ট এবং টাইমলি, সে কারণে লোকজন ওইটাই ফলো করে। প্রতিদিনই 150-200 কিলোমিটার দূরে গিয়ে মানুষ অফিস করে, কেন করে? তাদের ট্রেনের উপর আস্থা আছে, যেটা আমাদের দেশে নাই। যাক, সেটা অন্য প্রসঙ্গ। এখন বনগাঁ থেকে আপনি শিয়ালদা পর্যন্ত এই এসি ট্রেনে যেতে পারবেন, এটা একটা বড় সুযোগ। এখন আরো কিছু কথা বলি। অনেকে বলছে যে ভাই ভিসা তো দিচ্ছে না, ভিসার পরিমাণ ব্যাপক বাড়িয়েছে। আপনারা যারা যমুনা ফিউচার পার্ক যান তারা দেখবেন এখন কিন্তু সিরিয়াল ধরে ভিতরে গেলে বুঝবেন যে আসলে কি পরিমাণ লোক সেখানে যাচ্ছে প্রতিদিন। এই লোকগুলো প্রতিদিন যাচ্ছে ভিসা করার জন্য, ভিসা পাচ্ছে। আমি সম্প্রতি আবেদন করে গত 2 মাসের মধ্যে সম্ভবত একটা ছিল ভিসা হয়নি, বাকি সবার ভিসা হয়েছে। আমার ধারণা ছিল ওনাদের এটা হবে না, কারণ ওনাদেরটা আমার ডকুমেন্টস গুলো মানে কেমন জানি লাগলো, তারপর আবেদন করে দিয়েছি। এছাড়া বাকি সবারই ভিসা হয়েছে। এখন হিন্দু নাই মুসলিম নাই, সবারই কিন্তু ভিসা হয়েছে। ভিসা হয়েছে মানে ভিসা দিচ্ছে, ভিসা না দিলে তো ভিসা পেত না। আরো বড় বিষয় হচ্ছে আমার কিন্তু ট্রেনের টিকিট কাটি, বিমানের টিকিট কাটি। এই ট্রেনের টিকিট বিমানের টিকিট গত 2, 2.5, 3 মাস যাবৎ কিন্তু অনেক বেড়েছে বিক্রি।
এই যেহেতু বিক্রি বেড়েছে, নিশ্চয়ই ভিসা দিচ্ছে, ভিসা দিচ্ছে, আর এই ভিসা দিচ্ছে বলেই কিন্তু আমার ট্রেনের টিকিট বিক্রি বেড়েছে। এখন এই ভিসা দিচ্ছে যারা লোকজন যাচ্ছে তাদের জন্য কিন্তু এই সংবাদটা দিলাম। আপনার বনগাঁ থেকে শিয়ালদা পর্যন্ত যান অথবা দমদম যান, শিয়ালদাতে একটা প্রবলেম হলো যে ওখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কতিপয় সদস্য আছে যারা বাংলাদেশিদের দেখলে এরকম চুলকায়, তাদেরকে নিয়ে তাদের মোবাইল চেক করে, হোয়াটসঅ্যাপ চেক করে, কোনো মোবাইল নাম্বার থাকলে একটা না একটা ওয়ে ধরে তাদেরকে থানার ভয় দেখিয়ে তাদেরকে নিয়ে যাচ্ছে, তাদেরকে টাকা নিচ্ছে বিভিন্ন। এটা মাঝখানে কমেছিল, আবার বেড়েছে। আমার ছোট ভাই যখন আমি এপ্রিলে যাই, ওরে এই বনগাঁতে এমন করেছিল, সে একটু স্মার্ট বলে সেটা ওভারকাম করে যায়, তার ওয়াইফ আর গিয়েছিল। শিয়ালদাতে সম্প্রতি আসলাম, আমার পরিচিত এক ভাই, উনি কিন্তু হিন্দু, উনি কিন্তু এই মানে বিড়ম্বনার শিকার হয়ে যাচ্ছিলেন প্রায়। উনি স্মার্ট লোক, কথাবার্তা ভালো বলে, দীর্ঘদিন আসা যাওয়া করে ওনাকে আটকা দেয়। উনি কিন্তু হিন্দু, বুঝেন, হিন্দু হলেও যে ছেড়ে দিবে তেমনটা বাবার সুযোগ নাই। মানে শয়তান সবসময় শয়তানই থাকে, শয়তানের বাপ মাকেও তারা ছাড় দেয় না, শয়তানের বাপ মার সাথে তারা শয়তানি ছাড়ে না, এরকম হচ্ছে বিষয়। কেউ যদি মনে করেন হিন্দু দেশে যাচ্ছে হিন্দুদেরকে ছাড় দিবে, এর সুযোগ নাই। এই খারাপ মানুষগুলো সব জায়গাতেই খারাপ, আমাদের দেশে যেমন খারাপ আছে ওদের দেশেও তেমন খারাপ আছে। এই মানুষগুলোর সদস্য ঝামেলা হতে পারে। আমি এই ক্ষেত্রে সাজেশন দিব, আপনারা ম্যাক্সিমাম যান দমদমে নেমে যান, দমদম থেকে মেট্রোতে করে চলে আসুন খুব সহজেই। দমদম থেকে মেট্রোতে করে চলে আসুন, যাওয়ার সময় মেট্রোতে চড়ে আপনারা দমদম চলে যান, দমদম গিয়ে আপনারা ওখান থেকে, এখান থেকে ব্যাগ ওঠানো যায়, লাগেজ ওঠানো যায়, সমস্যা নাই মেট্রোতে গেলেও। আপনারা দমদম গিয়ে সেখান থেকে আপনারা শিয়ালদা সরি বনগাঁ চলে আসুন। এটা কিন্তু একটা ভালো, যেহেতু এসি ট্রেন আছে, মেট্রোতে করে দমদম এসিতে গেলেন, আবার এসি ট্রেনে আপনারা কিন্তু ইয়ে চলে যেতে পারবেন এই বনগাঁ। এভাবে কিন্তু যাতায়াত করা সম্ভব। এখন যেটা বলছিলাম যে এখন ভিসার পরিমাণ বাড়িয়েছে, এসি ট্রেনে যাতায়াতের ব্যবস্থা বেড়েছে, অন্যান্য সবকিছু কিন্তু আগের চেয়ে বৃদ্ধি পেয়েছে, ভিসার পরিমাণও বেড়েছে। ডাবল এন্ট্রি ভিসা আগে এখন দিচ্ছে, আমার পরিচিত অনেকেই পাচ্ছে ডাবল এন্ট্রি ভিসা। আর ডাবল এন্ট্রি ভিসার কাজ আমি শুরু করেছি, 1 তারিখ থেকে আমাদের কাজ শুরু হয়েছে। আপনারা যারা মানে আবেদন করতেছেন, ডাবল এন্ট্রি বলেন, মেডিকেল বলেন, বা স্লট নিতে যাচ্ছেন, স্লট যদি আমি নেই না, স্লট আমাকে নিতে হয়। আমি বলবো যে আপনারা আবেদন করে হাই কমিশনে জমা দেন, অথেন্টিক পেপারস থাকলে আপনাদেরকে ডাকবে, আপনারা জমা দিলে ভিসা ইনশাল্লাহ হবে। আর হাই কমিশন বরাবর তো অনেকবার কথাই বললাম যে হাই কমিশনের এখন অন্তত উচিত হবে যারা এটার সাথে যুক্ত থেকে নিজেদের আখের গুছাচ্ছে তাদের এই চেনটা অফ করা, কেটে দেওয়া। হাই কমিশনের একটা জোর উদ্যোগ নেওয়া দরকার। সবাই যুক্ত না, সীমিত সংখ্যক যুক্ত, কতিপয় এরকম আছে। আমার পরিচিত একজন আছে, ময়মনসিংহের এক বাটপার আছে, ও হাই কমিশনে জব করে। যে কোনো ভাবে আজকে ওর সাথে কথা হলো, এরা কিন্তু এগুলোর সাথে যুক্ত।
এখন অনেকে বলতে পারেন যে আমি যেভাবে কথা বলছি আপনার পাসপোর্ট গেলে তো আপনাকে ভিসা না দিয়ে ছেড়ে দিবে, দেখ কোনো অসুবিধা নাই, কিন্তু যেটা লিগেল কথা সেটা তো বলা অফ করা যাবে না। আর হাই কমিশন সবাই তো এটার সাথে যুক্ত না, কতিপয় লোক যুক্ত, সবাই যুক্ত না। সবাই যুক্ত থাকলে এরকম অথেন্টিক ইনফরমেশন যাদের আছে তারা হাই কমিশনে ফাইল জমা দিচ্ছে, তাদের ভিসা কিন্তু হয়ে যাচ্ছে, তাদেরকে ডাকছে, এই মানুষগুলো কিন্তু ভিসাও পাচ্ছে। তার মানে ভালো মানুষগুলো কিন্তু এই কাজগুলো করছে। শুধু যে খারাপ হবে 1-2% খারাপ থাকবে, এটা সব জায়গাতেই থাকে, এটা সব ক্ষেত্রেই হয়, এটা ব্যাপার না, হতেই পারে। এখন ভারতের যেহেতু ভিসা পরিমাণ বাড়িয়েছে, মেডিকেল ভিসা বলি বা ডাবল এন্ট্রি ভিসা বলি, বিজনেস ভিসা 1 তারিখ থেকে শুনলাম যে আরো এই বিজনেস ভিসা আরো সহজ করবে, মানে দিবে, পরিমাণ বাড়াবে। এটা হলে তো আমাদের সবার জন্যই ভালো, সবার জন্য ভালো। আশা করি এই ধরনের মানে উদ্যোগ ভারত যেহেতু নিচ্ছে, আমাদের যে 16টা ভিসা সেন্টার টোটাল, সেই বাকিগুলো খুলে দিবে। এখন তো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা এই 5টা খোলা আছে, বাকিগুলো ইনশাল্লাহ খুলে দেবে। ওইগুলো যদি খুলে দেয়, অনেক দূরের মানুষগুলো ঢাকায় এসে বা বিভাগীয় শহর যেমন ময়মনসিংহের মানুষগুলো সিলেট গিয়ে জমা দিতে হচ্ছে, সেগুলো কষ্টসাধ্য হয়ে যায়, বা অনেকে বাধ্য হয়ে ঢাকায় জমা দিচ্ছে, ঢাকায় কোনো ই নিয়ে, এই বিদ্যুৎ বিলের কপি নিয়ে, বর্তমান ঠিকানা অ্যাড্রেস প্রমাণ করার জন্য। এইগুলো সমস্যা লাঘব হবে। ভারতীয় হাই কমিশনার বরাবর এটাই অনুরোধ, আপনারা যারা আছেন অন্তত এগুলো করুন যে আমাদের যারা মানে এই বিভিন্ন ক্ষেত্রে হয়রানির শিকার হচ্ছে, বিশেষ করে স্লট বাণিজ্যের ক্ষেত্রে, এগুলো সমাধান করুন। আপনারা তো অনেক কাজ করছেন, বাকিগুলো করুন। আর যে শুরুতে বলছিলাম যে আপনারা যারা এই রিলেটেড মানে ভারতের বেনাপোল হয়ে কলকাতায় যাচ্ছেন, তাদের জন্য এসি ট্রেনের ব্যবস্থা হয়ে গেল। এটা কিন্তু চার্ট আছে, আমি চার্টগুলো আমার সাইডের ডিসপ্লেতে দিয়ে রাখছি, আপনারা দেখে এটা নিয়ে আমার ফেসবুকে কিন্তু পোস্টও দিয়েছি, আপনারা পারলে সেটাও দেখে নিতে পারেন।